capcut অ্যাপে চলে যাব, নিউ প্রজেক্টে চলে যাব, গ্যালারিতে চলে যাব, একটি ফাইল ওপেন করব, ফাইলটি সামনে নিয়ে আসব। সামনে নিয়ে আসার পর আমি কিছু লেখার চেষ্টা করব। যেহেতু এটি চাইনিজ অ্যাপ, কিছু কৌশল অবলম্বন করে আপনারা বাংলা লিখতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। তো আজকে আমি এই কৌশলগুলাই আপনাদের দেখাবো, একদম সহজে আপনারা বাংলা লিখতে পারবেন। দেখুন, আমি কিছু লিখতেই এলোমেলো হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি একদম সহজে আপনাদের শিখিয়ে দেব capcut অ্যাপে আপনারা কিভাবে বাংলা লিখবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাব ব্যাগে। ব্যাগে চলে যাওয়ার পর চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা ওখানে সার্চ করব লিপি ঘর। লিপি ঘর দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন ফ্রি ফন্ট লিপি ঘর। ফ্রি ফন্ট লিপি ঘরে স্ক্রল করবেন নিচের দিকে, দেখবেন বাংলা লেখার অনেক ফন্ট আছে। আপনারা ইচ্ছা মতো যে কোনো একটি আইটেম আপনার যেরকম লেখা পছন্দ হয় সেরকম লেখায় কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনার যে লেখাটি ভালো লাগবে সেটার উপর ডাউনলোডে চাপ দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার একটি ভালো লেগেছে, আমি এটা এখন ডাউনলোড করব। তো চলে যাব ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোডে ক্লিক করব। দেখুন, এটা কিন্তু মেমোরিতে সেভ হয়ে গেছে। তো আমি চলে যাব আমার ফোন মেমোরিতে। তো মেমোরিতে যাওয়ার পরে আমি যেটা ডাউনলোড করলাম সেই ফাইলে চলে যাব। চলে যাওয়ার পর এটা কিন্তু জিপ ফাইলে থাকবে। তো জিপ ফাইল ছাড়াইতে হবে আমাদের, এক্সাইটেড করতে হবে। এক্সাইটেড করার পরেই কিন্তু এই ফন্টগুলো সাপোর্ট করবে। তো এক্সাইটেড করা শেষ। আমাদের আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে এটা সার্চ করবেন Bijoy unique code. Bijoy unique code দিয়ে সার্চ করলে একটি সফটওয়্যার পেয়ে যাবেন। এটা ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা ছিল। এই সফটওয়্যারের ভিতরে আমি কিছু বাংলা লিখব। দেখুন, আমি তোমাকে, এটা লেখা শেষ। আর একটা শব্দ লিখব।
ভালোবাসি। দেখুন, আমি লিখলাম আমি তোমাকে ভালোবাসি। তো উপর দিয়ে কিন্তু ইংলিশে অনেক রকমের লেখা আসছে, হাবিজাবি। এই লেখাগুলো কপি করতে হবে। তো এই লেখাটা আমার কপি করা শেষ। এখন চলে যাব ক্যাপকাট অ্যাপে। ক্যাপকাট অ্যাপে গিয়ে ওই ফাইলটি ওপেন করব, যে ফাইলটি পূর্বে এডিট করতে নিয়েছিলাম। তো আমি চলে যাব টেক্সটে। টেক্সটে যাওয়ার পরে আমি টেক্সটের ওই আগের লেখাটি এখানে পেস্ট করব, যেটা বিজয় ইউনিকে আমি লিখেছিলাম। তো এই লেখাটি পেস্ট করার পরে আপডেট ফাইল, যে ফাইলটি আমি লিপিঘর থেকে ডাউনলোড করেছিলাম ওই ফাইলটি কিন্তু এখানে অ্যাড করব। তো ফন্টে এসে এটাই অ্যাড করতে হবে আপনাদের। তো আমার অ্যাড করা শেষ। দেখুন, আমি ওই ফন্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন সাথে সাথে এখানে লেখা এসেছে আমি তোমাকে ভালোবাসি। তো এটা আমি একটু কালার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, এখান থেকে কিন্তু এখন আমি বাংলা সব রকমের লেখা লিখতে পারবো। সো আপনারাও এভাবে কিন্তু লিখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।